আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম মদিনা কার কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি হচ্ছি নাসিম আহমেদ ভুলু। আর আজকে দেখাবো Toyota Noah KR42। আর দেখতেই পাচ্ছেন আমার পাশে রাখা আছে ব্ল্যাক কালার নোহা KR42। আপনারা সবসময় দেখেছেন KR42 single এসির গাড়ি, আর আজকে দেখাবো এটা হচ্ছে অরিজিনালি ডুয়েল এসির গাড়ি। শতকরা কিছু গাড়ি বাংলাদেশে আসছে যেটা হচ্ছে আপনার ডুয়েল এসি, অরিজিনাল ভাবে ডুয়েল এসি আসছে। তো চলুন কথা না বলি আমরা একটু গাড়িটা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল যে লাইট, সেই লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ 15 সিরিয়াল। আচ্ছা, এটা একটা মডেলটা আমি বলে দিচ্ছি। এটা মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2011 লাস্টের দিকে, সেজন্য কিন্তু 15 সিরিয়াল পেয়েছে। এই পাশে লাইটটা দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে লাইট, সেই লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। ব্ল্যাক কালারের গাড়ি, ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়াল, সর্বোচ্চ প্যাকেজের গাড়ি এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। সামনে টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, একেবারে চারটা টায়ারই ব্র্যান্ড নিউ। রিংগুলো হচ্ছে জাপানি অ্যালো রিং। এছাড়া গাড়ির লুকিং গ্লাসগুলো দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইনের লুকিং গ্লাস। সাথে যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রেঞ্জে কিন্তু অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে। আর এপাশে পুরো বডিটা একটু দেখেন, পুরো বডিটা মাশাআল্লাহ অনেক সুন্দর ব্ল্যাক কালারের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, প্রথম মালিকের গাড়ি এবং ফার্স্ট ইউজারের গাড়ি। তো চলুন আমরা একটু ভিতরে দেখে দিচ্ছি। এটা হচ্ছে জিএল গাড়ি, ডুয়েল এসি, এবং ভিতরটা একটু আমি দেখিয়ে দিই। ভিতর দেখেন বিস্কিট কালারের প্যাড, উডেন প্যানেল, হ্যাঁ, এখানে আবার লাইটিং সিস্টেম দেওয়া আছে। ভিতরে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ উডেন প্যানেল দেওয়া আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একেবারে গাড়ি, ফুল ফ্রেশ অবস্থায় আছে। পিছনে সিটগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে সিট, সেই সিটগুলো আছে। এবং এটা অরিজিনাল কিন্তু ডুয়েল এসি, এটা কিন্তু আপনার বানানো ডুয়েল এসি না, অরিজিনালি ডুয়েল এসি। আমরা একটু পিছনটাও দেখে নিচ্ছি, তাহলে জিনিসটা পুরোটাই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন অনেকগুলো KR42-র আপনার সেলিংগুলো কিন্তু আপনার ডুয়েল এসি করা হয়, বাট এটা কিন্তু অরিজিনালি ডুয়েল এসি একেবারে। ভিতরটা দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এবং সিটগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব চমৎকার অবস্থা আছে। এটা হচ্ছে 8 সিটের গাড়ি। আমি একটু সিটগুলো দেখিয়ে দিচ্ছি। ভিতরটা দেখতে পাচ্ছেন একদম সিটগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা সাইড একেবারে dual AC, original dual AC হলে কিন্তু ওইখানে আপনার সুইচগুলো দেওয়া থাকবে। দেখেন একেবারে সুইচ টুইচ দেওয়া আছে এখানে, খুবই চমৎকার। এবং ভিতরে সেলিংগুলো একদম অরিজিনাল যে ডুয়েল এসি যে সেটটা, সেই সেটটা আছে, দেখতে পাচ্ছেন এটা ফুল সেলিং। এটাকে অনেকে অনেকে কিন্তু ডুয়েল এসি করা থাকে, এটা হচ্ছে original dual AC full ceiling এর গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। এটা হচ্ছে 5-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে। প্রত্যেকটা গ্লাস দেখতে পাচ্ছেন অরিজিনাল গ্লাস, এবং এই গ্লাসগুলো কিন্তু original tinted glass, black colour tinted glass. পিছনের গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল গ্লাস টিনটেক, এটা কিন্তু কোনো পেপার লাগানো বা পেপার ব্যবহার করা হয়নি, প্রতিটা গ্লাসই টয়োটার লোগো দেওয়া আছে।
এছাড়া পিছনের লাইটগুলো আমরা একটু দেখে নিব। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে লাইট, সেই লাইটগুলো আছে। পিছনে জাপানি স্পয়লার দেওয়া আছে, গাড়ির সাথে যে স্পয়লার সেই স্পয়লার। এখানে গ্লাসের টয়োটার লোগো দেওয়া আছে। আর এটা হচ্ছে টাউন এক্স, এটা হচ্ছে নোহা কেয়ার 42 টাউন এক্স। আর নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো চ 15 সিরিয়াল। আমরা একটু পিছনে দেখে নিচ্ছি। ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে। অসাধারণ একটি গাড়ি, সিএনজি করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং ফুল প্যাড দেখতে পাচ্ছেন যে পিছনের ডোরের যে প্যাডগুলো, সেগুলো কিন্তু একদম অরিজিনাল যে প্যাড, সেই প্যাডগুলো আছে এখানে। কোথাও কোনো ভাঙাচুরা বা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ, অনেক ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে জয়েন্ট, সেই জয়েন্টগুলো আছে। প্রতিটা জয়েন্ট একদম সিল করা আছে, জাপানি সিল দেওয়া আছে। আমরা একটু এই পাশটাও দেখবো। এই পাশটা একটু দেখেন বডিটা, এই বডিটা একদম টানা বডি। এটা হচ্ছে যেহেতু dual AC, original dual AC, সেজন্য কিন্তু এটা 4 ডোরের গাড়ি। 4 ডোর ডুয়েল এসি হলে কিন্তু 4 ডোর হবেই, 5 ডোর হবে না কখনোই। কারণ এসি সিস্টেমটা কোথায় দিবে, একটা ডোর যদি দিয়ে দেয় তাহলে এসি সিস্টেমটা দেওয়া যাবে না, সেজন্য কিন্তু জাপান 4 ডোর করেছে। এটা প্রত্যেকটা গ্লাস দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল গ্লাস, প্রতিটা গ্লাসে কিন্তু টয়োটার লোগো দেওয়া আছে এবং প্রতিটা গ্লাস কিন্তু তিনটে ব্ল্যাক কালার গ্লাস। আপনি সামনের ডোরগুলো একটু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। যে ফ্যাব্রিক্সের প্যাড, এখানে আপনার উডেন প্যানেল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর তিনটা দরজায় কিন্তু অটো, অরিজিনালি তিনটা দরজা অটো, সেন্টার লক দেওয়া আছে। আর ভিতরের সেলিংগুলো আমি একটু ভিতরের ড্যাশবোর্ডটা দেখিয়ে দিচ্ছি। ড্যাশবোর্ডগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি একটু ভিতরে দেখিয়ে দিচ্ছি। ভিতরে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডগুলো খুবই ফ্রেশ অবস্থায় আছে এগুলো। এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন ডিভিডি, ব্যাক ক্যামেরা দেওয়া আছে, উডেন প্যানেল দেওয়া আছে, এসি সিস্টেমটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি, Toyota Noah কেয়ার 42। ভিতরটা হচ্ছে খুবই জোস একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি, অরিজিনালি ডুয়েল এসির গাড়ি। কারণ অরিজিনাল ডুয়েল এসি আপনার কেয়ার 42-র মধ্যে সব মানে সর্বোচ্চ বলা যাবে না, খুবই কম গাড়ি আসছে, যেগুলো হচ্ছে আপনার লিমিটেড ভার্সনে কিছু গাড়ি যেগুলো এক্সক্লুসিভ সেগুলোই আসছে। তো আমি যে গাড়িটা আজকে দেখাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি, 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, অরিজিনালি হচ্ছে ব্ল্যাক কালার ডুয়েল এসির গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি। তো আমরা একটু ভিতরটা দেখিয়ে দিব। ভিতরে ইঞ্জিনটা আমরা দেখাবো, তার আগে আমরা একটু চ্যাচিস মার্সেলগুলো দেখে দিচ্ছি। ভিতরে চ্যাচিসগুলো দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ, তো প্রতিটা বডিতে কিন্তু আপনার টয়োটার লোগো দেওয়া আছে। সামনে মার্কসগুলো দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু একটা হাতুড়ে বাড়ি পড়েনি, এগুলো একেবারে অরিজিনাল অবস্থা আছে। কারণ এগুলো অ্যাক্সিডেন্ট করা মানে হচ্ছে এগুলো জীবনে কখনো কিন্তু আর সেকেন্ড টাইম এই জিনিসটা করতে পারবে না কখনোই। আর এই যে চ্যাচিস নাম্বারগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে কেয়ার 42, সেই কেয়ার 42 চ্যাচিস নাম্বার দেওয়া আছে। বডির ভিতরটা মাশাআল্লাহ অরিজিনাল স্টিকারগুলো দেওয়া আছে প্রতিটা জায়গায়, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি নোহা কেয়ার 42। আপনারা চাইলে কিন্তু এই গাড়িটি দুভাবেই ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে কমার্শিয়াল ইউজ করতে পারেন। কমার্শিয়াল ইউজ বলতে আপনি রেন্টে খাটাতে পারেন। রেন্টে চালালেও কিন্তু আপনি মাসে 70-80 হাজার টাকা ইনকাম করতে পারবেন এই গাড়িতে, যেহেতু একটা ডুয়েল এসির গাড়ি আর সর্বোচ্চ প্যাকেজের গাড়ি। আর কেয়ার ফোর্টি আপনি জানেন এগুলো হচ্ছে খুবই হার্ডি গাড়ি, অক্ষয় গাড়ি বলা যায় এগুলোতে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, বেজ ইন্টেরিয়রের গাড়ি, মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি। আর এটার দাম হচ্ছে, আমাদের আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি, আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 12,75,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে ইনশাআল্লাহ। আর আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি। আমার ফোন নাম্বার হচ্ছে 01711586762। পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিতে পারেন। আর আমার লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেরিবাঁধ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ, গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড দিয়ে আসবেন, বেরিবাঁধ 4 রাস্তা মোড়ের ঠিক 10 গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।